হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বেল এনেছিলাম, বেলের ভর্তা করবো আমি। অনেকেই বেলের ভর্তা অনেকভাবে করেন, আমি জানি। তো আমি যেভাবে বানাই সেটা আমি শেয়ার করলাম আজকে। আমি চারটা বেল এনেছিলাম, তার থেকে দুইটা বেল নিলাম। বেলগুলো সবগুলোই পাকা ছিল, আলহামদুলিল্লাহ। তো আমি বেলগুলো ভেঙে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমার লং ভিডিও দেওয়া হচ্ছে না, অনেক দিন হয়েছে, শর্ট ভিডিও দেই। আসলে নানান জটিলতার কারণে আমার ভিডিও করা হচ্ছে, কিন্তু ভিডিওর ভয়েস দেওয়া হচ্ছে না। আমি অসুস্থ ছিলাম, আমার আম্মু অসুস্থ, ডাক্তার দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। তো আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি একে একে বেলগুলো সব ছাড়িয়ে নিলাম। আমি আজকে বেলের ভর্তা আমি কাঁচামরিচ দিয়ে করব, যেহেতু আমরা একটু ঝাল কম খাই, বিশেষ করে আমার আম্মু ঝাল কম খায়, শুকনা মরিচটা খুবই কম খাওয়া হয় আমাদের। তো এখানে কাঁচামরিচ দিব আমি একটা। কাঁচামরিচ কুচিয়ে নিচ্ছি, কিছুটা ধনে পাতা দিব। আমি এখানে স্বাদ মতো সামান্য পরিমাণ লবণ দিয়ে নিলাম। এখানে চিনি ইউজ করব আমি স্বাদ মতো, যে যার মতো। সবাই রান্না এখন কম বেশি সবাই পারি আমরা। আমি আমারটা শেয়ার করলাম। আমি এখানে কিছুটা পরিমাণ চিনি দিয়েছি, জাস্ট এতটুকুই। আমার এখন মাখিয়ে নিব। খুবই স্বাদ হয় এই ভর্তাটা, যেহেতু বেল দুইটাই পাকা ছিল, খুবই মজা লেগেছিল ভর্তাটা। এখানে ভর্তা আমার কমপ্লিট। এখানে আমি একটুখানি স্বাদটা চেক করছিলাম মুখে দিয়ে।
খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো ভিডিও আর বেশি লং করব না, আজকে এই পর্যন্তই। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে যাবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।